Class nine and ten শিক্ষার্থীদের উদ্দেশ্যে চ্যাপ্টার আট দশমিক দুই Higher Math কি দেওয়া আছে দেখো, tan theta equal to x by y, x is not y, ফলে x sin theta plus y cos theta divide by x sin theta minus y cos theta মান কত? তো এটা কিভাবে করব? দেওয়া আছে tan theta equal to x by y। এখন tan থিটাকে যদি আমি ভাঙি কি হয়, sin theta by cos theta equal to x by y। Tan থিটাকে ভাঙছি। এখন দেখো sin থিটার সাথে আছে x, cos থিটার সাথে y আছে। আমি উভয় পক্ষে যদি আমি নির্ভর করি x by y দিয়ে গুণ করে দিই উভয় পক্ষে, এটা x by y গুণ করলে x square by y square হয়। তাহলে এখন যোজন বিয়োজন করবো। যোজন বিয়োজন সিস্টেমটা কি দেখো, লবটা উপরে লিখলাম নিচেও লিখলাম, হরটা উপরে যোগ করলে হয় যোজন, হরটা নিচে বিয়োগ করলে হয় বিয়োজন। ঠিক ডান পাশে এই কাজটা করব, লবটা উপরে লিখলাম নিচেও লিখলাম, হরটা উপরে যোগ করলে যোজন, নিচে বিয়োগ করলে বিয়োজন হয়ে গেছে। X sin theta plus y cos theta divide by x sin theta y cos থিটার মান হচ্ছে এটা। বুঝতে পারছো?